আমরা তিনজন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি we থ্রিতে again in a new video. কী অবস্থা সবার, কেমন আছেন? Good morning. এই সকাল সকাল পাখিগুলাকে আমি একটু বাইরে দিব। ওদের আমি এখন মানে রাতের বেলা তো ঘরেই নিয়ে আসি সব সময়, কিন্তু সকালবেলাটা বাইরে দেই। কিন্তু ইদানিং দেখছি যে ওদের মনে হয় একটু ঠান্ডা লাগে, রোদ আসলে দেই। তো এই তো ওদেরকে বাইরে দিয়ে দিলাম। আর এই দেখেন খাবার দাবারও দিয়েছি। এটা কি করে আমাকে দেখেন, আর দুইটা সারাক্ষণ মারামারি করে, বুঝলাম না, একটু ফ্রেন্ডশিপ নাই। যাই চলে যাচ্ছি কিচেনে, দেখি যে আজকে কি কি করব, সারাটা দিন কিভাবে কাটবে। আজকে দেখেন এই যে কত কিছু অগোছালো হয়ে আছে, এগুলো সব গুছাবো। তারপরে যে রাতের সব কিছু জমে আছে ওগুলো সব গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম নাস্তা বানাতে। আমি এরকম করে মাঝে মাঝে এগ স্ক্র্যাম্বল করে খেয়ে ফেলি, কিন্তু আজকে কি হয়েছে, আজকে কতগুলা রাতের ভাত রয়ে গেছে। পরে চিন্তা করলাম যে তাহলে ওই কয়টা ভাতও একটু দিয়ে দিই, একবারে ভাত ভাজির মতো। এখানে ভেজিটেবল দিচ্ছিলাম কিছু, আর পরে হচ্ছে কিছু ডিম স্ক্রাম্বল করে এখানে দিয়ে দিব। তো এই তো ভেজিটেবলগুলো আমি মশলা দিই হচ্ছে যে একটু জিরার গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, জাস্ট টেস্টের জন্য অল্প অল্প করে দিয়ে দিই আমার প্রয়োজন মতো, একটু সল্ট। এই তো এগুলো দিয়ে একটু সটে করে নিচ্ছিলাম। তারপর আজকে আমি অবশ্য একটু পানি দিয়েছি যেন একটু ভালো মতো সিদ্ধ হয়, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে একটু টাইম নেয় এটা। আর এটার মধ্যেই তো আমি হচ্ছে টমেটো দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে, কারণ ওইটাতে আমি কাঁচামরিচ দিই না এই ভাজিটাতে, এটার মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে ডিম স্ক্রাম্বল করে নিব। এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল, ডিমগুলো ভেঙে দিচ্ছিল। তো এই তো, আর এটার মধ্যে আমি আবার একটু সল্ট আর একটু হচ্ছে ব্ল্যাক পেপার, এই দুইটা, আবার মাঝে মাঝে আমি চিলি ফ্লেক্সও দিই। তো এইগুলা দিয়ে স্ক্র্যাম্বল করে আমি ওই ভেজিটেবলটার সাথে মিশিয়ে দিব। তারপর একটু ভাত ছিল বললাম না, তো ওই ভাতটাও একসাথে মিশিয়ে দিয়ে তারপর দুজনে মিলে এটাই নাস্তা করে ফেলবো আজকে। এই তো আমার এই ব্রেকফাস্টটা ডান হয়ে গেছে। এখন আমরা এটাকে খাবো এবং প্ল্যান করছি আজকে যে কোথায় যাওয়া যায়, যেহেতু ছুটির দিন আজকে স্যাটারডে। আমার ছেলে আবার খুব চাচ্ছিল যে বাবা বাসায় থাকবে, আমি সকালবেলা কোথাও না কোথাও ঘুরতে যাব।
পরে যে নাস্তা খেতে বসে প্ল্যান করলাম যে ঠিক আছে তাহলে বাসার সামনে একটা পার্ক আছে, পার্কের থেকে ঘুরে আসি। এর মধ্যে কিন্তু আমি আরও অনেক কিছু প্রিপেয়ার করেছি দুপুরের খাবারের জন্য। আজকে বিরিয়ানি করব, মানে গরুর তেহারি টাইপ। এই তো বের হয়ে গেলাম।
মা,
হুম
পার্কে যে আমাকে একটা গল্পের বই কিনে দিও।
হ্যাঁ,
আরে তুই গাড়ির নিচে এত ছোট।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
মা যেন কাঠবিড়ালি।
হ্যাঁ, হুম,
মা, আমি কাঠবিড়ালি দেখবো।
দেখো দেখো সুন্দর করে সাজাইছে।
মা, আমি কাঠবিড়ালি দেখবো।
আচ্ছা দেখি, ওখানে তো কাঠবিড়ালিটা ওখানে ছিল, তুমি আসো আমার সাথে। কাঠবিড়ালিটা ওই যে ওই পাশের একটা গাছে আছে, আসো। দুই দিনই ওই পাশের একটা গাছে দেখছি।
এই টাইমে
হ্যাঁ, না আরো সকালে, অনেক সকালে।
তাহলে থাকবে না
এখন নাও থাকতে পারে।
তোমাদের জন্য। আমাদের ডাকলা না ভোর ছয়টায়।
এটা কি করে? ও বুঝছি।
না, কোন গাছে
হুম, ওই যে এখানে সাজাইছে দেখো, ওই যে কিন্তু নিচের ওই ইয়েটা কি বন্ধ? ওই যে লেকের মানে মানে পাশ দিয়ে যে হাঁটার জায়গাটা, সুন্দর না?
পাথরটা ফেলে নিয়ে যাবো একটা।
হ্যাঁ, এই যে দেখো, এই যে এই গাছটাই ছিল কাঠবিড়ালি, এই যে সামনের এই গাছটা, ওই যে।
কোনটা?
হ্যাঁ, না না,
আসো মা, আসো।
ও
কোনটা
ও ওই দিকের একটা গাছে ছিল, এই যে ওইটাই।
দেখাও তো। এই যে আমাদের কাছেরটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, অবশ্য কাঠবিড়ালি যে সবসময় তোমার একই গাছে থাকবে সেটা তো not necessary.
কাঠবিড়ালিগুলো খুঁজে পাইতাম।
হুম,
আমাকে একদিন ভোর ছয়টায় নিয়ে এসো,
ভোর ছয়টায় তুমি এসে কি করবে?
দেখবো কাঠবিড়ালি।
তুমি কি ভোর ছয়টায় উঠো?
উঠি তো স্কুলে যাওয়ার টাইমে একদিন আমাকে স্কুলে থাকলে দেখো এমন ভাবে ডাকবা, মানে স্কুলে যেমনি ডাকো না, মানে উঠতেই হবে
হুম হুম হুম,
এই তো আমরা চলে আসছি
এরকম করে।
ওকে।
শাহাবুদ্দিন পার্কে। এখানে আমার ছেলে তো কাঠবিড়ালি দেখার জন্য পাগল হয়ে গেছে, কারণ এর আগে আমরা একদিন দেখেছিলাম। আর এইদিকে আমি জানতাম না অবশ্যই এখানে একটা জেন্ডার ইকুয়ালিটির এক্সিবিশন হচ্ছিল, খুবই সুন্দর।
কি কি কি
আমি পরে ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। এখানে বিভিন্ন ছোট ছোট বাচ্চারা ছবি এঁকে পাঠিয়েছে জেন্ডার ইকুয়ালিটির উপরে বিভিন্ন জায়গা থেকে।
যাও দেখি ময়ার, দাঁড়াও একটা ছবি তুলে দেই। দাঁড়াও, তুমি দাঁড়াবা? দেখ।
আল্লাহ দেখো কতক্ষণ নিচে ডুবে থাকে। এটা কি হাঁসের মতোই তো দেখতে।
আমি পরে জানতে পারলাম এটা আসলে ছিল পানকৌড়ি, ও নিচে ডুবে ডুবে মাছ খাচ্ছিল। মানে এত সুন্দর, এখানে গেলে এত ন্যাচারাল জিনিসপত্র দেখা যায়। এর আগে কাঠবিড়ালি, আজকেও কাঠবিড়ালি দেখেছি, আবার পানকৌড়ি দেখলাম। আর এখানে দেখেন ছোট ছোট এই যে দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সব ফিশ। এই ফিশগুলাই পানকৌড়ি খাচ্ছিল। মানে এখানে পুরো পানিটা ট্রান্সপারেন্ট, নিচের ফিশটাও দেখা যাচ্ছে, খুব সুন্দর।
দেখো কত দূরে চলে গেছে এটা ময়ার। বাবা বসে আছে, দাঁড়াও।
বাবা তুমিও কেমন হয়ে গেছো?
তো এই তো আমরা একটা জায়গায় দাঁড়ায় দেখলাম যে একটা বাটারফ্লাই মারা গেছে। সো স্যাড, আমার ছেলে খুব কষ্ট পাচ্ছিল। আজকে পার্কে প্রচুর মানুষ ছিল, অনেক ফরেনার্স ছিল, ওদের বাচ্চারা ছিল, মানে সবাই অনেক খেলছিল। মেবি এক্সিবিশন দেখেই আজকে এত ভিড় ছিল। আর হচ্ছে ওরা যে খেলে না, ওরে বাবা, মানে আমাদের বাচ্চারা এরকম পারবে না, মানে পুরো জিমন্যাস্টের মতো খেলাধুলা করে, মানে লাফায় লাফায় উঠে। ওরা সিঁড়িতে এমনভাবে উঠছিল, এমন লাফালাফি করছিল। আবার ওই যে প্লে জোন দেখেন, আমি ছোট্ট করে দেখাচ্ছি, ওইদিকে প্লে জোন, ওইদিকে প্লে জোন, ওখানেও এমনভাবে খেলছিল, মানে আমি বোঝাতে পারবো না, মানে রডের উপর লাফাচ্ছে, রড থেকে লাফিয়ে নিচে নামছে। মানে আমরা হলে না, বাঙালি মারা হলে আমরা ভয়ে এই উঠো না, এই উঠো না, এই করো না, এরকম শুরু করে দিতাম বাচ্চাদের সাথে। কিন্তু দেখলাম ওদের মা মানে খুবই কাম অ্যান্ড কোয়াইট, মানে তাকাচ্ছেই না, যেন কিছুই হয় নাই। মানে ওরা আসলে বাচ্চারা না এইভাবেই ইন্ডিপেন্ডেন্ট হয়, মানে বাইরের বাচ্চারা অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট না আমাদের দেশের বাচ্চাদের থেকে, এটাই হচ্ছে মনে হয় এর কারণ। ওদের এইসব নিয়ে মানে ওরা বদারডই না। আর এইদিকে তো চলে আসলাম, যেইদিকে হচ্ছে এক্সিবিশন হচ্ছিল, ওখানে ওই পানকৌড়িটা বসে আছে, সেটাই আমার ছেলেটা দৌড়ায় দৌড়ায় যেয়ে দেখতেছে যে পানকৌড়ি, মানে খুব মজা পাইছে আজকে। এখন সে আমাকে ধরে নিয়ে যাচ্ছে যে মা আসো আসো, ওখান থেকে একদম সরাসরি দেখা যাচ্ছে, বড় দেখা যাচ্ছে, আসো আসো। এই তো আমি ওর সাথে গেলাম, যে ওখানে ওকে কয়েকটা পানকৌড়ির সাথে ছবি তুলে দিলাম, যদিও ছবি অতটা পানকৌড়ি বোঝা যায় না, তারপরেও এই যে এই যে পিচিটা বসে আছে, কিউট না দেখতে? আমরা তো আসলে সচরাচর এগুলা দেখি না, তো এইসব জায়গায় দেখলে খুব ভালো লাগে।
সুইম করে ধরবা ওকে? যাও তোমার ওই বার্ডের সাথে একটা ছবি তুলে দিই। আচ্ছা এইটাই কি পানকৌড়ি? একটা যে বইয়ে পড়তাম।
পানকৌড়ি
হ্যাঁ,
এক ছিল পানকৌড়ি।
এই তো এখানে হচ্ছে ছোট বাচ্চাদের আঁকা ছবিগুলো নিয়ে এক্সিবিশন হচ্ছিল। প্রত্যেকের ছবির পাশে তাদের নাম, বাসা কোথায়, সেটা কোন ক্লাসে পড়ে, বয়স কত, সব লেখা ছিল ডিটেলসে। আর এই ছবিগুলো এত সুন্দর, মানে থিম ছিল হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি, ছেলেরাও যা করতে পারে মেয়েরাও তাই করতে পারে। আবার মেয়েদের নির্যাতন নিয়েছিল, আবার হচ্ছে শিশু শ্রম, তারপরে হচ্ছে মানে ছেলেরা যে মেয়েদেরকে কাজে হেল্প করবে সব কাজে, ছেলেদের কাজ মেয়েদের কাজ আলাদা বলতে কিছু নেই, সেই সব বিষয়ে এই এক্সিবিশনটা ছিল। আমার ছেলে প্রত্যেকটা ছবি ঘুরে ঘুরে দেখেছে এবং প্রত্যেকটা ছবির মিনিং ও যেগুলো বুঝেছে নিজের মতো বলেছে, যেগুলো বোঝেনি সেগুলো আমার কাছে জিজ্ঞাসা করেছে। এই তো বাসায় চলে আসছি ওখান থেকে ঘুরে এসেই আমি এই যে গরুর মাংস হচ্ছে সব ধুয়ে রেডি করে গিয়েছিলাম। এখন বিরিয়ানির মশলা দিয়ে আর হচ্ছে সল্ট দিয়ে আদা রসুন বাটা আর সরিষার তেল এই যে দিয়ে দিচ্ছি, এগুলা দিয়ে আমি একসাথে এটা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে হচ্ছে আমি এই যে দেখেন এটা আমি একটু আলু দিয়েছিলাম, কারণ আমার ছেলে আর আমার হাজব্যান্ড হচ্ছে খুব আলু পছন্দ করে, তো এর জন্য দিয়ে আমি একবারে বিরিয়ানি করে ফেললাম। তারপর আজকে করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ কারণ আমরা মানে দুপুর একটা বেজে গেছে আমাদের বাসায় আসতে আসতে। এই তো পরে সব কাজ মানে এইটা বসিয়ে দিয়ে সব কাজ সেরে নিয়েছি। তারপর এই তো আজকের দেখা কাঠবিড়ালিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার ছেলে তো এত মজা পায় স্যার, কাঠবিড়ালিটা মানে ঘুরে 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 খাচ্ছিল, খাওয়া করছিল। এখন আমার ছেলে প্ল্যান করছে যে নেক্সট টাইম যখন যাবে তখন সে নাট নিয়ে যাবে সাথে, ওদেরকে দিবে। আমি আবার বললাম যে তুমি নাট তো দিতে পারবা না, কারণ তোমাকে দেখলে ওরা পালায় যাবে। তখন বলল যে ও নাকি নিচে রেখে দিবে, ওরা সময় মতো এসে ওটা খেয়ে নেবে। এনিওয়ে তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, রাখাই যায়, যাবো না একদিন নাট নিয়ে, যেহেতু পার্কটা বাসার কাছে একদম। তো আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ।
না,
আপনাদের কমেন্ট পেলে না আমার খুব ভালো লাগে। আর আমি নতুন চ্যানেল হিসেবে বেশ ভালো সাড়া পাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন please.
চলে গেছে না?
Thank you, bye bye.
পরে চলে গেছে।